আসসালামু আলাইকুম। আমরা যারা চীনা হাঁস পালন করি আমাদের মধ্যে একটি সমস্যা বেশি দেখা দেয়, সেটা হলো যে আপনাদের হাঁস হঠাৎ করে অসুস্থ হয়ে মারা যায় এবং ঠিক মতো পারে না, দুর্বল হয়ে পড়ে। আর কুচে বসা অবস্থায় কিন্তু চীনা হাঁস দেখবেন অনেক চীনা হাঁস মারা যায় দুর্বল হয়ে। একটি বিশেষ কারণ হলো যে আমরা কিন্তু থায়াবিন ব্যবহার করি না। থায়াবিন আজকে কিন্তু আলোচনা করব, থায়াবিন কীভাবে ব্যবহার করবেন, থায়াবিন ব্যবহার করলে আপনার কি ফায়দা হয়, এ বিষয়ে কিন্তু বিস্তারিত ভিডিও থাকবে। তাই অবশ্যই ভিডিও টেনে দেখবেন না কেউ, ফুল ভিডিও দেখবেন, একটু হলে উপকার হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আব্দুল মজিদ এগ্রো ফার্ম থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনার টাইটেল দেখে বুঝতে পারছেন আজকে কী নিয়ে আলোচনা করব। আমাদের কিন্তু চীনা হাঁস দেখবেন হঠাৎ করে কিন্তু অসুস্থ হয়ে মারা যায়। একটি কারণ হলো যে ভিটামিন অভাবে। আপনি যদি থায়াবিন নিয়মিত ব্যবহার করেন, আপনি কমপক্ষে মাসে যদি তিনবার ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যা বেশি দেখা দিবে না। সেজন্য আপনারা যারা হাঁস পালন করেন আপনারা চাইলে ভিডিও দেখতে পারেন, অনেক উপকার হবে ইনশাআল্লাহ। থায়াবিন কীভাবে ব্যবহার করেন এই বিষয়ে কিন্তু বিস্তারিত ভিডিও থাকবে। আর হলো যে আপনি যদি থায়াবিন না পান সেক্ষেত্রে বিটা থ্রি ব্যবহার করতে পারেন। আপনি যে ওখানে যদি না পাওয়া যায় সেক্ষেত্রে আপনি ভিটামিন থ্রি ব্যবহার করবেন। আর হলো যে থায়াবিনের বিষয়ে আলোচনা করি। থায়াবিন হলো যে আপনার B B one B two একটা কিন্তু ভিটামিন, যেটা কিন্তু হাঁসের যদি ঘাটতি থাকে সেক্ষেত্রে কিন্তু হাঁস দুর্বল হয়ে পড়বে, ঠিকমতো হাঁটতে পারবে না এবং ঘাড় বাঁকা হয়ে যাবে। এবং কুচে অবস্থায় কিন্তু হাঁস দেখবেন ঠিকমতো মানে তাপ দিতে পারতেছে না, উঠতে পারতেছে না, ঠিকমতো খাবার খায় না, আস্তে আস্তে কিন্তু হাঁস মারা যায়। কুচে হাঁস নিয়ে আলোচনা করি। কুচে হাঁস কিন্তু এই সমস্যা দেখা দেয় বেশিরভাগ হলো যে আমরা কিন্তু ঠিকমতো ওদেরকে খাবার দিই না, মানে কুচে বসায় রাখি আমরা কিন্তু বের করে আর খাবার দিই না, ওরা বসে থাকতে থাকতে এরকম কিন্তু আস্তে আস্তে ক্লান্ত হয়ে যায়। কুচে হাঁসে কিন্তু ওদেরকে কমপক্ষে তিনবার না পারলেও দুইবার দুইবার দুই বেলা কিন্তু বের করে খাবার দিতে হয়। যেমন সকালে ওই কুচে অবস্থায় বের করে বাইরে খাবার দিতে হয়, আবার বিকালে ওরকম করে কুচে থেকে বের করে বাইরে খাবার দিতে হবে। আমি কিন্তু তিন বেলাই খাবার দিই, আপনারা চাইলে তিন বেলা দিতে পারেন। আর যদি তিন বেলা না দেন কমপক্ষে দুই বেলা দিতেই হবে, এটা বাধ্যতামূলক। যদি না দেন সেক্ষেত্রে কিন্তু আপনার কুচে হাঁস কিন্তু মারা যাবে, দুর্বল হয়ে মারা যাবে, ঠিকমতো তাপ দিতে পারবে না, বাচ্চা ঠিক ফোটাতে পারবে না। আর হলো যে থায়াবিনটা কেন ব্যবহার করবেন? থায়াবিন কিন্তু আপনার সুস্থ হাঁসকে কিন্তু প্রতি মাসে আপনার তিনবার করে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার হাঁস দ্রুত সুস্থ হবে না। কারণ ভিটামিনের ঘাটতি থাকলে কিন্তু হাঁস আস্তে আস্তে দুর্বল হয়, ঠিকমতো খাবার খায় না, তখন কিন্তু মারা যায়। সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনারা কমপক্ষে তিনবার ব্যবহার করবেন। আপনি তিন দিন করে ডোজ করে দিতে পারেন বা পাঁচ দিন করে ডোজ করে দিতে পারেন। আপনারা খাবার সাথে মিক্স করে দিতে পারেন, প্লাস পানির সাথে দিতে পারেন। যদি আপনারা পানির সাথে দেন সেক্ষেত্রে আপনারা এক গ্রাম এক লিটার পানিতে ব্যবহার করবেন। আর যদি খাবার খাবারের সাথে দেন খাবার সাথে মিক্সার করে দিতে পারেন, এক গ্রাম এক এক গ্রাম করে খাবার সাথে মিক্সার দিতে পারেন। আর আপনার হাঁস যদি বেশি হয় সেক্ষেত্রে দুই গ্রাম দিবেন, দুই গ্রাম প্লাস দিবেন। আমি কিন্তু দুই গ্রাম প্লাস দিই বা দুই গ্রাম এরকম দিই, যেহেতু আমার হাঁস একটু কয়েকটা বেশি আছে।
আপনি হাঁস অনুযায়ী আপনার অবশ্যই মেডিসিনগুলো দিবেন। বিটা থ্রিতে থ্রিগুলো ওইভাবে ব্যবহার করবেন, মানে এক গ্রাম করে এক লিটার পানিতে। আর হলো যে আমাদের কিন্তু চ্যানেলে নতুন নতুন অনেকগুলো ভিডিও আছে বা সামনে কিন্তু নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর জিঙ্ক সিরাপ কীভাবে ব্যবহার করতে হয়, ছোটো বাচ্চা কীভাবে বোর্ডিং করতে হয়, ছোটো বাচ্চা মিক্সার খাবার কীভাবে তৈরি করতে হয়, এ বিষয়ে কিন্তু আমার বিস্তারিত ভিডিও আছে, তাহলে আপনারা দেখে আসতে পারেন। আর হলো যে থায়াবিন কিন্তু এফ এন কোম্পানি, আর হলো যে বিটা থ্রি কিন্তু একমি কোম্পানি, আপনারা চাইলে এই দুটো ব্যবহার করে দেখতে পারেন। আর হলো যে মাসে মাসে আপনারা কিন্তু লিভার টনিক, জিঙ্ক, ক্যালসিয়াম এগুলো কিন্তু দিতে হবে। এগুলো যদি না দেন সেক্ষেত্রে কিন্তু হাঁস ঠিকমতো ডিম দিবে না এবং ঠিকমতো খাবার খাবে না, আস্তে আস্তে কিন্তু রোগ হবে। রোগ হলে কিন্তু ভাইরাস আক্রমণ করবে। আর অবশ্যই আপনারা ডাক প্লে ভ্যাকসিন করবেন। হাঁসের বাচ্চা যখন পঁচিশ দিন বয়স তখন থেকে ডাক প্লে ভ্যাকসিন করবেন, তারপর ডাক কলেরা করবেন সত্তর দিন বয়সে। আপনারা এখনও যারা ডাক প্লে ভ্যাকসিন করেন নাই অবশ্যই ভ্যাকসিনটা করে নেবেন। পশু হাসপাতাল থেকে কিন্তু ডাক প্লে ভ্যাকসিনটা পাবেন, ষাট টাকা নেবে মূল্য। আর ডাক প্লে ভ্যাকসিন কীভাবে করতে হয় এই বিষয়ে কিন্তু সামনে একটা ভিডিও নিয়ে আসবেন ইনশাল্লাহ। তাই চ্যানেল সাবস্ক্রাইব পাশে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সবাইকে জানিয়ে দিবেন। ধন্যবাদ।